আল্লাহ তালার কাছ থেকে আমি বিপুল পরিমাণ টাকা পয়সা পাবো আমার কিছু করতে হবে না এত হেসেল নিতে চাই না অনেকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের কথা বলে দেন যে আল্লাহ তোমার কাছে বেশি চায় না এই লাখ দশেক টাকা দিলে আমার চলবে আল্লাহ বাজেট ঠিক করে দেয় তো এগুলো ভুল দোয়ার মধ্যে যদি এরকম ভুল ভাল দোয়া করি তাহলে তার পরিণতিও খুব ভুল ভাল হবে আপনারা অনেক গল্প ঘটনা এই সংক্রান্ত জানেন আমি আর সেদিকে যে সমনষ্ট করতে চাই না আপনি অলস হয়ে শুয়ে থেকে যদি রিজিক চান তো মনে রাখবেন এটা কোনো মুসলিমের প্রত্যাশা হতে পারে না আল্লাহ বলেছেন ফাইদা qudiyatis সলা fantashurufil amdi wabtaghu min fadlillah নামাজ যখন শেষ হয় আল্লাহ বলেছেন মুর্শিদ থেকে বের হ। ছড়িয়ে পড়ো তোমার আল্লাহর জমিনে এবং উপার্জন হালাল উপার্জনের জন্য বেরিয়ে পড়ো এবং হালাল উপার্জন আবরণ করে নিয়ে আসো অতএব মুসলমান পরিশ্রম করবেন উপার্জনের জন্য চেষ্টা করবেন এটাই কিন্তু ইসলাম বলে বিদায় সেই জায়গা থেকে একজন মুসলমান অলস করেন না ইস্তাদ আল্লাহ দোয়া করেছেন আল্লাহ আপনার কাছে অলসতা থেকে আমি পানা চাই আমরা দোয়া করবো আল্লাহ কাছে এবং সেই সাথে আরেকটি কথা বলতে হবে তা হলো যারা মনে করেন যে বসে বসে শুয়ে শুয়ে খাবো এরকম কোনো ব্যবস্থা হলে ভালো হতো তারা মূলত একটা প্যারালাইসিস একটা জীবন চাচ্ছেন প্যারালাইস মানুষের একটা লাইফ চাচ্ছেন কারণ এটা প্যারালাইসিস রুগীর কাজ যে শেষ হয়ে থাকবে আর সব রেডি করে সবাই এনে দিবে একজন হাত পা সুস্থ স্বাভাবিক মানুষ কখন এটা প্রত্যাশা করতে পারে না বাকি আপনার প্রশ্নের যে বিষয়টি আপনি ফোকাস করেছেন মূলত যে এমন কোনো আমল বলবো যে আল্লাহ তালা আমাকে বসা সরি আপনি বলেছেন যে রিজিক আল্লাহ তালা যেহেতু নির্ধারণ করে রাখছেন আমার কিছু করার দরকার আছে কিনা উত্তর হলো যদি আপনার রিজিকে খুব বেশি কিছু বরাদ্দ না থাকে তাহলে আপনার আপনি অলস হবেন এবং আপনার মাথায় এরকম চিন্তা আসবে আপনি বসে থাকবেন আর রিজিকা আসবে না আপনার রিজিক কতটুকু আছে সেটা আপনার অ্যাটিচিউড এবং অ্যাটিচিউড আপনার পরবর্তী আপনার যে প্রাপ্তি সেটা দেখে বোঝা যাবে এই জন্য একজন মানুষ তাই পাবে যা তার রিজিকে আছে রিজিকে আছে বিধায় আমি শুয়ে থাকি এই কথা চিন্তা করে যদি আপনি শুয়ে থাকেন আপনার রিজিকে কিছু না আসে তাহলে বুঝতে হবে আপনি কপাল পর আপনার রিজিকে আসলে কিছু ছিলই না আর যদি আপনি পরিশ্রমী হন পরিশ্রম করেন এবং ভালো কিছু পান তাহলে বুঝতে হবে যে আপনার রিজিকে এটাই ছিল মনে রাখবেন হবে সেটাই যেটা আমাদের রিজিকে আছে আমাদের রিজিকে যা আছে তার বাইরে কোনো কিছু হবে না আমরা চাইলেও হবে না চাইলেও হবে না বহু মানুষ চাইতে অনেক বেশি পরিশ্রম করেছে ঢাকা শহরে অনেকে গল্প দেয় যে আমি অনেক কষ্ট করেছি জীবনে আজ এ পর্যন্ত আমি এসেছি এরকম অনেকে বলেন এই বলাগুলো অহংকার বসত হয়ে থাকে তার চাইতে বেশি অনেক চেষ্টা করে মানুষ আস্তা রাস্তা করে ঠিক না বিধায় এটা আল্লাহ তালার ছাড়া কখনো হবে না রিজিকে যা আছে তাই আসবে কিন্তু আল্লাহ তালা আপনাকে বসে থাকতে পারেন আল্লাহ বলেছেন রিজিকে যা এটা বিশ্বাস করবা আর শ্রমের জায়গা তুমি ঠিকই শ্রম দিবা তাহলে রিজিকে যা আছে তাই আসবে আর পরিশ্রম করার কারণে আল্লাহ কাছে তুমি রিজিক পাওয়ার না পাও আল্লাহ নির্দেশ পাওয়ার কারণে তুমি সব পাবে সালা তারা করল্লা খেয়ে আল্লাহ তোমাদের সবাইকে করুন